আমার ছোট ছেলে।
গার্জিয়ান কই আছে?
আমার ছেলে পড়ে ছাদে পড়ে মরে গেছে। আমার ছোট ছেলে। কি বলবো, কেউ আসে না জানে কি করে ছেলে।
নাম্বারটা বলেন।
কাজ কাজ করতে গেছে চারজন, চারজনের মধ্যে একজন ভিতরে গেছে, তিনজন ওরা কাজ করেছে, তিনজন কাজ করেছে, পিছনে ওসি বাঁধিছে, আর দুইজন পড়ে গেছে, আর পিছনে ওসি বাঁধিছে, ওই এঙ্কেল ঝুলে ধরেছে, এঙ্কেল ধরে ঝুলে আছে, আর এই দুইজন পড়ে গেছে।
এটার জন্য কি যারা যেখানে যে বিল্ডিং এ কাজ করতেছিল তারা দায়ী?
হ্যাঁ দায়ী এখন বিল্ডিং এর মালিক দায় নয়, দায় আমারও ভুল আছে। এখন কাজ ওসি মসি ভালো করে বান্ধে বন্ধে তো কাজ করতে হবে, কাজ করতে হবে, তাহলে তো বিল্ডিং এর মালিককে দোষ দেন আপনার তো।
আমি বলতে পারবো না ভাই, আমি মেডিকেলে ছিলাম আমার বউরে লিয়ে। আমি দুইটার দিকে শুনছি যে তোমার ভাগ্নে আর জামাই পড়ে গেছে, দৌড় দিয়ে আসতে লেগে শুনছি যে ভাগনা মারা গেছে, ভাগ্নি জামাই মেডিকেলে গেছে না, এখন শুনতে পাচ্ছি ভাগ্নি জামাই মারা গেছে।
বিল্ডিং মালিকের সাথে কথা বলতে হবে।
আরেকটা ছেলে মারা গেছে,
কেউ জানে না,
সাততলা।
আপনি কি একসাথে কাজ করতেছিলেন?
জি জি।
ঘটনাটি কিভাবে ঘটে?
ঘটনা মানে আমি বসে বসে হ্যাঁ নামলো, নামে ই সিঁড়ি ছিল, সিঁড়ি টান দিছে, তখন আমি দেখতে গেছি, তখন হেরা দুজন পড়ে গেছে, আর একজন ঝুলা ছিল। আমি নিচে দৌড়ায় গেছি, দৌড়ায় যা কার ধরবো, দুলাভাইয়ের ধরবো না বাইরে ধরবো, তো একজন উড়াইছে, একজন এদিকে নিয়ে আইতাছি। আমার মোবাইলে টাকা পয়সা কিছু নাই, মোবাইলতে ফোন দিব, যোগাযোগ করবো, কিছু নাই।
ওর সাথে একটা চ্যাংড়া আসলো ভাই,
অনেকদের নাম্বার আছে।
আর আমি আর তার হোশ ছিল না আমার, কারে কোন দিকে লয়ে যাবো হাসপাতালে। এক আরে নিয়েছিলাম এইদিকে পল্লবী পল্লবী হাসপাতালে, হ্যাঁ এই যে নিয়ে আসলাম, নিয়ে কইলো যে ইয়াতি লয়ে যাও পঙ্গু পঙ্গু হাসপাতালে লয়ে যেতে, তখন ওই জায়গাতে লয়ে গেছিলাম, যাইতে যেতে মারা গেছে।
আচ্ছা, রশি কি বাঁধা ছিল না?
বাঁধা ছিল।
তাহলে খুললো কিভাবে?
খুলে নাই, খুলে নাই, মানে টান দিছিল, টান দেওয়া ওই সিঁড়িটা টান দিছে, মাঝখানেটা ঝুল খাইছে, ওটা খুললে গেছে।
কোনো পুলিশও আসে নাই, পুলিশ যাচাই বাছাইও করে নাই, শুধু পাবলিক তারা গরিব দেখা তাদের কোনো সচেতন লয় নাই, খবর বার্তা নেওয়া হয়নি, তার জন্য আপনাদের আমার ডাকা হয়েছে। এটা আপনারা ভালো করে প্রতিবাদ করেন। এই মানুষ দুরা যে মারা গেছে, গরিব মানুষ দুরা, তাদের ছেলে বাচ্চা কি করে খাবে, এটা আপনারা একটু দেখেন। এটা আপনার কাছে একটা দাবি আমার।
কিন্তু
আ- আরেকজন হাসপাতাল ছিল, সেও এইমাত্র খবর আছে, সেও মারা গেছে। দুই দুইটা লোক মারা গেছে।
কোন জায়গায় ছিল ঘটনাস্থল কোথায়?
বারো নাম্বার তিরু মোলা মার্কেটের পিছনে বিল্ডিংয়ে।
মোল্লা মার্কেটের পিছনে।
কি কাজ করতেছিল ওখানে?
রং মিস্ত্রি,
না, আজ মিস্ত্রি।
রাজমিস্ত্রি।
রং মিস্ত্রি, রাজমিস্ত্রি দোনোটা কাজ করে, হেরা কাজ করে, রাং- রাজমিস্ত্রি কাজ, বিল্ডিংয়েতে পড়ে মারা গেছে।